নামাজ পড়তে কিন্তু হাফেজ হওয়া লাগে না, বিজ্ঞ আলেম হওয়া লাগে না, জান্নাতে যেতেও আপনার বড় আলেম হওয়ার প্রয়োজন নেই। আপনি কম খাবেন, কম আমল করবেন, শুদ্ধভাবে করবেন, সহি শুদ্ধভাবে করবেন, আল্লাহ পাক দয়া করে আপনাকে আমাকে জান্নাতের পথে নিতে পারে কিনা? জান্নাতে যেতে আল্লাহ পাক কোথাও বলে দিচ্ছে যে কোরআনের হাফেজ হওয়া লাগবে? কথা বলেন না কেন? না। সুতরাং আপনি নামাজ পড়ার জন্য আপনার অনেক সূরার প্রয়োজন নাই, আপনি চারটে সূরা পড়েন, জানেন, চারটে সূরা আপনি একজন আলেমের কাছে বসে আপনি মৌখিকভাবে শিখে নেন, কোরআন শরীফ পড়তে পারেন না, চারটে সূরা পড়ে নেন, দোয়া কালাম তাসবিহ তাহলিলগুলো শিখে নেন, আপনি নামাজ সুন্দর পড়া হয়ে যাবে ইনশাআল্লাহ। এখন আসুন, ফজরের জামাত চলাকালীন সুন্নত পড়ার বিধানটা কি? আমি বাংলায় বলছি, এরপরে হাদিসটা আমি শোনাই দিব আপনাদেরকে। <clears throat> ফজরের জামাত যদি আপনার শুরু হয়ে যায়, দেখেন এসে গেছে, কিন্তু আপনি সুন্নত পড়তে পারেন নাই, এই ক্ষেত্রে আপনি যদি মনে করেন আমি দুই রেখাত সুন্নত নামাজ শেষ করে আমি ইমাম সাহেবের নামাজের সাথে শরিক হতে পারবো, জামাতের সাথে শরিক হতে পারবো ইনশাআল্লাহ, প্রথম রাকাত না পারলেও দ্বিতীয় রাকাত পেয়ে যাব আশা করছি। তাহলে এই ক্ষেত্রে আপনি সুন্নত দুই রাকাত নামাজ নামাজের কাতারে না, আপনি যে জামাতের কাতার, এই কাতারে না, এই কাতার থেকে একটু ভিন্ন দাঁড়াইয়া, অন্যটা কাতারে দাঁড়াইয়া আপনি সংক্ষিপ্ত আকারে ছোট সূরা দিয়া আপনি সুন্নত দুই রাকাত নামাজ আদায় করে আপনি জামাতে শরিক হবেন, এটা হলো বিধান। আর যদি মনে করেন যে আমি যদি দুই রাকাত নামাজ সংক্ষিপ্ত আকারে ছোট সূরা দিয়ে পড়ি তাহলে ইমাম সাহেবের সঙ্গে আমি নামাজে শরিক হতে পারবো না, সালাম ফিরিয়ে ফেলবে। এই ক্ষেত্রে কি করবেন? এই ক্ষেত্রে অবশ্যই আপনি জামাতে শরিক হয়ে যাবেন। জামাতে শরিক হয়ে ইমাম সাহেব নামাজ শেষ করার পরে আপনি সূর্যের উদয়ের প্রায় 23 মিনিট পরে, 23-24 মিনিট, 25 মিনিট পরে আপনি সুন্নত নামাজ আদায় করবেন, এটা হলো বিধান। এখন হাদিসের মধ্যে কি আসছে, হাদিসটাও আপনাদের শোনানো দরকার আছে। এটা তো আপনারা বাংলা অনেকেই জানেন যে এইভাবে এইভাবে করতে হয়, রসুলের সাহাবীরা কিভাবে পড়েছেন সেইভাবে জানলে আমাদের সমাধানটা একদম সুন্দর হয়ে যায়, ঠিক না? সুন্দর হয়ে যায়। এখন আসুন, হাদিসে ইমাম তাহাবি শরহে মানিল আসারের 2199 নং হাদিসের মধ্যে এসছে এবং ইমাম তাবারানি মুজামুল কবিরের মধ্যে হাদিসখানে এনেছেন। ইমাম নামভি আসারুস সুনানের 224 পৃষ্ঠার মধ্যে হাদিসখানে এনেছেন। আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দাখালাল মসজিদ ওয়াল ইমামু ফিস সালাতি ফাসাল্লা রাকাআতা ইল ফাজরে। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে দাখালাল মসজিদ, তিনি মসজিদে প্রবেশ করলেন, ওয়াল ইমামু ফিস সালাতি, ইমামের জামাত চলাকালীন অবস্থায়। রসুলের সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ তিনি ইমামের জামাত চলাকালীন অবস্থায় তিনি মসজিদে প্রবেশ করলেন, দেখলেন যে জামাত শুরু হয়ে গেছে।
এখন ফাসাল্লা রাকাআতিল ফাজরে, তখন তিনি জামাত শুরু হয়ে গেল, তারপরে তিনি দুই রাকাত সুন্নত নামাজ আদায় করে তিনি জামাতে শরীক হলেন। তো এই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীর এই আমল থেকে আমরা বুঝতে পারলাম যে ফজরের জামাত শুরু হয়ে গেলেও আমরা দুই রাকাত সুন্নত নামাজ আগে পড়ব, পরে আমরা জামাতে শরীক হব ইনশাআল্লাহ। আর যদি আশঙ্কা থাকে যে ওই আগে যে পড়লাম জামাত ধরতে পারবেন না, এই ক্ষেত্রে আপনি জামাতে শরীক হবেন ইনশাআল্লাহ।